আজকে হঠাৎ ভাইকে বললাম, চল দুজনে মিলে নদীর ধারে গিয়ে ম্যাগির পিকনিক করি। তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম ম্যাগির পিকনিক করার জন্যেই হলদি নদীর ধারে। বাড়ি থেকে ম্যাগি, জলের বোতল, জ্বালানি সব কিছুই নিয়ে গেছিলাম সঙ্গে করে। গিয়েই সঙ্গে সঙ্গে মাটি খুলে উনুনটা তৈরি করলাম আর উনুনটা জ্বালালাম। উনুনের ওপরে একটা পাত্র রাখলাম আর পাত্রতে কিছুটা জল দিয়ে দিলাম আর জলটা একটু গরম হওয়ার জন্যে রাখলাম। জলটা একটু গরম হতেই দিয়ে দিলাম ম্যাগিগুলো। আসলে এটা ম্যাগি ছিল না, এটা ইপ্পি ছিল। ম্যাগিটা ছিল না দোকানে, তাই ইপ্পি নুডলস নিয়ে এসেছিলাম। এবারে ইপ্পিটার মধ্যে যেই ইপ্পির যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। তারপরে ইপ্পির মশলাগুলো ইপ্পির সাথে ভালো করে মিক্সড করে দিলাম আর ইপ্পিটাকে কিছুক্ষণ বয়েল হওয়ার জন্য রাখলাম। এবারে ভাই এলো আমাকে একটু হেল্প করার জন্যে। ইপ্পিটা এবার হয়ে গেছে, এবার একটা বাটিতে করে আস্তে আস্তে ঢেলে নিলাম। তারপরে ইপ্পিটার ওপরে কিছুটা বাটার আর কিছুটা চিজ দিয়ে দিলাম।
এবারে প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে ওই ইপ্পির বাটিটা ওই প্যানের জলের ওপরে বসিয়ে দিলাম, যাতে চিজটা আর বাটারটা মেল্ট হয়ে যায় ভালো করে। অ্যাট লাস্ট আমাদের চিজি ইপ্পি রেডি। দারুণ দারুণ খেতে হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করো, দারুণ খেতে লাগবে। আর অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো খেতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো আজকের মতো টাটা।